বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব সেই বিখ্যাত কমিক্স দুঃসাহসী টিনটিন। চব্বিশটি খণ্ডে কি কি গল্প আছে সেগুলোই আজকে দেখে নেব। ফরাসি ভাষায় সর্বপ্রথম এই সিরিজের আত্মপ্রকাশ ঘটে। ধারাবাহিকভাবে মোট চব্বিশটি খণ্ডে প্রকাশিত হয় এই সিরিজটি। সিরিজটি চব্বিশটি খণ্ডে প্রকাশিত হওয়ার পর বেশ জনপ্রিয়তা অর্জন করে। এরপর মোটামুটি পঞ্চাশটিরও বেশি ভাষায় অনুবাদ হয় এই সিরিজ। টিনটিন সিরিজের পটভূমি প্রধান বাস্তব বিংশ শতাব্দীর দুনিয়া। সিরিজের নায়ক টিনটিন একজন বেলজীয় সাংবাদিক। প্রথম থেকেই বিভিন্ন অভিযানে তার সর্বক্ষণের সঙ্গী বিশ্বস্ত পোষা কুকুর কুট্টুস। পরবর্তীকালে তার অভিযানের সঙ্গী হন খিটখিটে নাবিক ক্যাপ্টেন হাডক, প্রতিভাবান অথচ কানে খাটো প্রফেসর ক্যালকুলাস এবং অপদার্থ গোয়েন্দা জনসন ও রবিনসন। অ্যাডভেঞ্চারের বিষয় ফ্যান্টাসিক উপাদান সহ ডাকাবুকো অ্যাডভেঞ্চারের গল্প, রহস্য গল্প, রাজনৈতিক থ্রিলার, কল্পবিজ্ঞান ইত্যাদি। এবারে আমরা দেখে নেব আমেরিকায় টিনটিন, মানে প্রথম বইগুলো এক এক করে আমরা দেখে নেব। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে আমেরিকায় টিনটিন বইটির মূল্য আপনি চারশো টাকা দেখতেই পাচ্ছেন। ভীষণই সুন্দর এখানে কাজ করে দেওয়া আছে। আর এইগুলো হচ্ছে অয়েলি পেপারের ওপরে করে দেওয়া আছে। আর আপনি দেখতেই পাচ্ছেন এখানে ভীষণই সুন্দরভাবে প্রত্যেকটা কমিক্স মানে ছবিগুলো আঁকা আছে আর বিভিন্ন ভাবে দেখানো হয়েছে, এখানে তার অভিযানটা দেখানো হয়েছে। এবারে আসে পরবর্তী বই আশ্চর্য উল্কা। এই বইটাও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এটার দামও চারশো টাকা। মোটামুটি সব বইগুলোর দামই চারশো টাকা, শুধু একটাই বই আছে যার দাম হচ্ছে আপনার সাড়ে চারশো অথবা পাঁচশো সম্ভবত। তো সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে বইয়ের ভেতরে ছবি, সেগুলো আমি একটু একটু করে দেখাচ্ছি, প্রত্যেকটা বইয়েরই দেখাবো। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই বিপ্লবীদের দঙ্গলে টিনটিন। এই বইটারও দাম আপনার চারশো টাকা করেছে। এবার ভেতরের যে কাজগুলো আছে সেগুলো আমি একটু একটু করে দেখিয়ে দিই। আর প্রত্যেকটি বই আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে, তো এটা তো সবাই কম বেশি আমরা জানি। এবার পরবর্তী বইটা আমরা দেখে নেব, সেটা হচ্ছে বম্বেটে জাহাজ। এটারও দাম আপনার চারশো টাকা। এখানে আপনি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এটার দামও চারশো টাকা করেছে। তো ভেতরের কাজগুলো আমরা একটু একটু দেখে নেব। এই হচ্ছে ভেতরের কাজ, এইভাবে সুন্দরভাবে সাজানো আছে কমিক্সগুলো। আর ছোটদের জন্য ভীষণই ভালো একটি বই। আর ক্যালকুলাসের কাণ্ড, এই বইটার দামও আপনার চারশো টাকা রেখেছে। তো এবার দেখে নেবো এর ভেতরে অ্যাডভেঞ্চারটা কিভাবে সুন্দর করে সাজানো আছে। আর এই বইগুলো কিন্তু ভীষণই ভারী হয়, মানে যেহেতু এই মোটা মোটা পেপারগুলোর ওপর এত কাজ করা থাকে না, তো সেক্ষেত্রে বইগুলো ভীষণই ভারী হয়। এর পরবর্তী বই, এটা বেশ পপুলার একটা বই, চাঁদে টিনটিন। এটা চাঁদের অভিযান নিয়ে সম্ভবত গল্পটা লেখা আছে।
তো এখানে আমি এই যে আর্টওয়ার্কগুলো আছে সেগুলো একটুখানি দেখাচ্ছি। তো এর বইয়ের দামটা আছে, এই বইয়ের দামটাও আপনার চারশো টাকাই আছে। পরবর্তী বই চন্দ্রালোকে অভিযান, মানে চাঁদে অভিযান, এটার দামও চারশো টাকা আপনার। এবার এর ভেতরে আমরা দেখে নেব এই আর্টওয়ার্কগুলো, ভীষণ সুন্দর এগুলো। তো টিনটিনের বক্স সেটও পাওয়া যায়, সেটার দাম হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা। আর পরবর্তী বই কঙ্গয় টিনটিন, এটার দামও আপনার চারশো টাকা। এবার দেখে নেব ভেতরের অলঙ্করণগুলো, খুব সুন্দরভাবে লেখা আছে বাংলায়। দেখে নেব পরবর্তী বই ফ্লাইট সাতশো চোদ্দো, গন্তব্য সিডিন, এটার দামও আপনার চারশো টাকা। দেখে নেব ভেতরের ছবিগুলো। এবার দেখে নেব পরবর্তী বই হাঙর হ্রদের বিভীষিকা, এটার দামও আপনার ওই চারশো টাকাই আছে। দেখে নেব ভেতরের কাজগুলো, খুব সুন্দর কাজগুলো করে দেওয়া আছে, একটু একটু করে আমরা দেখে নিচ্ছি। তো আপনারা চাইলে বক্সেরটিও নিতে পারেন এগুলো বাদ দিয়ে। পরবর্তী বই দেখে নিচ্ছি আমরা কালো সোনার দেশ, এটার দামও আপনার চারশো টাকা করেছে। এবার ভেতরের অলঙ্করণগুলো আমরা একটু দেখে নেব। পৃষ্ঠা সংখ্যা খুব বেশি আছে যে তা নয়, ওই মোটামুটি একশো থেকে দেড়শো পেজের মধ্যেই সব পৃষ্ঠা সংখ্যা কভার হয়ে যাচ্ছে। পরবর্তী বই কানভাঙা মূর্তি, ভেতরের অলঙ্করণগুলো আমরা দেখতেই পাচ্ছি খুব সুন্দর দেয়া আছে। এটার দামও আপনার ওই চারশো টাকাই রেখেছে। মোট চব্বিশটি খণ্ড আছে, সেই চব্বিশটি খণ্ড আমি এক এক করে দেখাচ্ছি। পরবর্তী বই কাঁকড়া রহস্য, এর ভেতরের অংশগুলো আমরা একটু দেখে নেব। এটার দাম ওই আপনার চারশো টাকাই আছে। এবার দেখে নেব আমরা পরবর্তী বই কৃষ্ণদ্বীপের রহস্য, এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা। এবার ভেতরের কিছু অংশ আমরা একটু দেখে নেব, ভেতরের অংশগুলো। এবার দেখে নেব পরবর্তী বই লাল বম্বেটের গুপ্তধন, সমুদ্রের নিচে প্রচ্ছদটা ভীষণই সুন্দর। আর এটার দামও আপনার ওই চারশো টাকা। বইয়ের পিছনে আপনি দেখতে পাবেন ওই চব্বিশটা যে সেট আছে সেই চব্বিশটা সেটের একটা করে ছবি দেওয়া আছে। তো একটা বই নিলেই চব্বিশটা সেট মানে কোন কোনগুলো হয় সেগুলো আপনি বুঝতে পেরে যাবেন। লোহিত সাগরের হাঙর পরবর্তী বই, এই বইটার দামও আপনার ওই চারশো টাকাই রেখেছে।
মোটামুটি যা দেখতে পাচ্ছি ওই পঞ্চাশ পেজ মতো করে আছে এক একটা ওই কমিক্স। পরবর্তী বই মমির অভিশাপ, এটাও এবার ভেতরের আমরা কন্টেন্টগুলো একটু দেখে নেব, মানে ছবিগুলো আর কি। এই ছবিগুলো খুব সুন্দরভাবে দেয়া আছে, এখানে ছবিতেই বেশি কথা বলে দেয়া আছে। এই বইটার দামও আপনার চারশো টাকা। দেখে নেব পরবর্তী বই নীলকমল, এই বইটার দামও আপনার চারশো টাকা রেখেছে। তো ভেতরের কাজগুলো আপনি দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর। দেখে নেব পরবর্তী বই এবার ওটোকারের গুপ্তধন, এই বইটার দামও আপনার চারশো টাকা রেখেছে। সরি, ওটোকারের রাজদণ্ড হবে ওটা। পরবর্তী পান্না কোথায়, এই বইটার দামও আপনার চারশো টাকা। ভেতরের কাজগুলো আমরা একটু দেখে নেব। পরবর্তী বই ফেরাওয়ের চুরুট, এটার দামও আপনার ওই চারশো টাকাই রেখেছে। তো ভেতরের কাজগুলো আমরা একটু একটু করে দেখে নিচ্ছি। এই বইগুলো আপনি কিন্তু বই অনলাইনের কাছ থেকে অর্ডার করতে পারেন, সেই অর্ডারের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পরবর্তী বই সোভিয়েতের দেশে, এটা কিন্তু সম্ভবত রঙিন কমিক্স নয়, এটারই দাম হচ্ছে আপনার ওই চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর কাজ করে দেওয়া আছে, এটা রঙিন কমিক্স নয়। বাকি বইগুলো যে ছিল সবই রঙিন ছিল, এটা রঙিন নয়। আর টিনটিনের যে বক্স সেট আছে সেই বক্সটা বক্স সেটের মধ্যেও কিন্তু রঙিন কমিক্স নেই। এটা হচ্ছে পরবর্তী বই সূর্যদেব বন্দি, এটার দামও চারশো টাকা। এখানে আমরা ভেতরের কাজগুলো দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দরভাবে দেয়া আছে। এবার দেখে নেব আমরা পরবর্তী বই তিব্বতে টিনটিন, এটাও একটা পপুলার বই, এই বইটা খুব চলে, চারশো টাকা দাম। এখানে ভেতরের আর্টওয়ার্কগুলো আপনি দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর। এই ছিল সবকটা বই, আমি আপনাকে এক এক করেই সব চব্বিশটি খণ্ড একত্রে দেখাচ্ছি, আর সবকটি বই আপনাকে দেখানো হয়ে গেল। তো এই ছিল টিনটিনের সেট। এখানে আমি বলে রাখি বইটি বই অনলাইনের থেকে কিভাবে সংগ্রহ করবেন। বই অনলাইনে যে college Street এ দোকানের দোকান রয়েছে সেই দোকানের ঠিকানা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি পরে পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আপনি দেখতেই পাবেন, অথবা আপনি আমাদের ডেসক্রিপশান বক্সটা চেক করতে পারেন, সেখানে আমাদের সমস্ত ডিটেলস দেওয়া থাকে, সেখান থেকে দেখে নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই টিনটিনের সেটগুলো আপনি একটা বই নিলে অথবা পুরো সেট নিলেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ধরনের নতুন নতুন বইয়ের আপডেট পেতে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও।